শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, গিরিশ চন্দ্র ঘোষ, পর্ব ৪। বিপত্নীক গিরিশবাবু শীঘ্রই পুনর্বার দ্বার পরিগ্রহ করিলেন। নূতন পরিবারের ঐকান্তিক যত্নে গৃহে আবার শ্রী ফিরিল। তিনিও কতক সংযত হইলেন এবং থিয়েটারে কার্যে পূর্ণোদ্যমে যোগ দিলেন। রস সৃষ্টি এবং আনন্দ প্রদান ব্যতীত এই কার্যে তাহার অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা জানি না, কিন্তু এই থিয়েটারই তাহার জীবনকে অতঃপর এক মধুর পরিণতির দিকে লইয়া চলিল। তিনি চাহিয়াছিলেন পুরস্কার এবং যুক্তিতর্ক পরিপুষ্ট অবিশ্বাসের সংকীর্ণ তীরদ্বয়ের মধ্যে জীবন প্রবাহকে আবদ্ধ রাখিতে, কিন্তু ঘটনা পরম্পরার আকর্ষণে সে প্রবাহ ক্রমেই অধিকতর বিশাল ও শক্তিশালী হইয়া কখন কিরূপে যে অসীম সমুদ্রে আসিয়া পড়িল তাহা তিনি নিজেও বুঝিতে পারিলেন না। বুদ্ধি ও বিশ্বাসের ঘোর দ্বন্দ্বে তখন তাহার মন বিক্ষুব্ধ। বিপদে পড়িয়া তিনি কখনো অপরের অনুকরণে ঈশ্বরকে ডাকিয়া ফেলিতেন বটে, কিন্তু তখনই আবার কার্যকারণের সম্বন্ধ আবিষ্কার করিয়া বলিতেন, এটা প্রাকৃতিক নিয়মেই ঘটেছে। দৃষ্টান্তরূপে বলা যাইতে পারে যে প্রথমা পত্নীর মৃত্যুর পর তিনি যখন ফ্রাইবার্জার কোম্পানির কাজে ভাগলপুরে ছিলেন, তখন একদিন বন্ধুদের সহিত বেড়াইতে গিয়ে এক অন্ধকার গুহায় নামিয়া পড়েন। কিন্তু বহির্গমনের পথ না পাইয়া বন্ধুগণ বলিতে থাকেন যে নাস্তিক গিরিশ সঙ্গে থাকায় এই বিপদ ঘটিয়াছে। এখন বিপদ ভঞ্জন মধুসূদনকে ডাকা ভিন্ন উপায় নাই। বন্ধুদের পীড়াপিড়িতে অগত্যা তিনিও সে প্রার্থনায় যোগ দিলেন এবং তখনই সম্মুখে পথ দেখিতে পাইলেন। কিন্তু বাহিরে আসিয়াই বলিলেন, ভাই, আজ বিপদে পড়েই তাকে ডাকলাম, কিন্তু যদি বিশ্বাস করে কখনো তার নাম নিতে পারি তবেই নেব, নতুবা বিপদে কি মৃত্যু ভয়ও নয়। গিরিশবাবু প্রথমে ঐতিহাসিক নাটক লইয়া সাহিত্যক্ষেত্রে অবতীর্ণ হইয়াছিলেন, কিন্তু ক্রমে বুঝিতে পারিলেন যে ধর্মপ্রাণ বাঙালি দর্শকবৃন্দকে আকর্ষণপূর্বক রঙ্গমঞ্চকে সাফল্যমণ্ডিত করিতে হইলে পৌরাণিক ও ধর্ম বিষয়ক নাটক রচনা আবশ্যক। সম্ভবত এই প্রয়োজনের তাড়নায় তিনি দেবদেবী ও অবতারদের চরিত্রাঙ্কনে ব্রতী হইয়াছিলেন। নতুবা পূর্বোক্ত রূপ মনোবৃত্তি বিশিষ্ট গিরিশবাবু যে অকস্মাৎ তাহাদের পূজায় আত্মসমর্পণ করিবেন, ইহা মোটেই যুক্তিসহ নহে। বস্তুত অভিনেতা যেমন নাটকীয় ভূমিকাকে বুদ্ধিপূর্বক অঙ্গীকার করিয়াও তাহার সহিত একীভূত হন না, গিরিশও তেমনি লেখনী মুখে দেব চরিত্রাদি ফুটাইয়া তুলিলেও সর্বদা দ্রষ্টা ও সাক্ষী হইয়াই রহিলেন। তাহার উদ্দেশ্য রহিল দর্শকের চিত্ত বিনোদন এবং প্রয়োজন হইল নাম যশ ও জীবিকা।
ইহার সহিত বাল্যের সুসংস্কার যে একেবারেই মিশ্রিত ছিল না তাহা নয়। অধিকন্তু তিনি তখন নিছক অর্থার্থী নহেন, তিনি আর্তও বটেন। কত সখিনা তাহার উপর দিয়ে গিয়াছে। ইহারই মধ্যে আবার দ্বিতীয়বার দ্বার পরিগ্রহের 6 মাস পরেই বিসূচিকা রোগে তাহার নিজের প্রাণ সংশয় উপস্থিত হইল। মৃত্যু যখন শিয়রে দণ্ডায়মান, তখন তিনি সহসা দেখিলেন সম্মুখে এক অদৃষ্টপূর্ব মাতৃমূর্তি, তাহার সীমন্তে সিঁদুর, নয়নদ্বয় স্নেহপূর্ণ, পরনে লাল কস্তা পেরে শাড়ি। সেই দেবী তাহাকে দিলেন মহাপ্রসাদ খাইতে। গিরিশবাবুর যখন চমক ভাঙিল, তখনও তাহার মুখে সেই মহাপ্রসাদের স্বাদ রহিয়াছে। অতঃপর তিনি সুস্থ হইয়া উঠিলেন। এই অলৌকিক রূপে পুনর্জীবন লাভান্তে আর একদিকে তাহার দৃষ্টি আকৃষ্ট হইল। তিনি দেখিলেন তাহার চতুর্দিকে শত্রু, এমনকি বন্ধুগণও নিজ নিজ স্বার্থোদ্ধারে ব্যস্ত। পুরস্কার সহায় সংসারে অভ্যুদয় লাভ করিয়া তিনি আজ পদে পদে বিপর্যস্ত। অধিকন্তু বিসূচিকা হইতে আরোগ্যের পরও তাহার ভগ্ন স্বাস্থ্যে কোনো উন্নতি দেখা গেল না। অগত্যা তিনি সর্বব্যাধিহর তারকনাথ মহাদেবের শরণ গ্রহণপূর্বক কেশ শ্মশ্রু রাখিলেন, নিত্য গঙ্গা স্নান আরম্ভ করিলেন এবং শিব পূজা ও হবিষ্যান্ন ভোজনে মন দিলেন। এই সময় তিনি প্রতি বৎসর শিবরাত্রি ব্রত করিতেন এবং তারকনাথ দর্শনে যাইতেন। কখনো বা কালীঘাটে যাইয়া যূপকাষ্ঠের সন্নিকটে আসন পাতিয়া সমস্ত রাত্রি জগদম্বাকে ডাকিতেন। শোনা যায় সকাম সাধকের প্রার্থনা মা অন্তত আংশিক পূর্ণ করিয়াছিলেন। গিরিশ তখন ঔষধ প্রয়োগ ব্যতিরেকে শুধু ইচ্ছা শক্তি বলে রোগ আরোগ্য করিতে পারিতেন। তাহার মনে তখন আকুলতাও জাগিয়াছে, তাই তাহার মুখে তখন রব উঠিত, মা মা। আর তারকনাথের নিকট তিনি প্রার্থনা জানাইতেন, আমার সংশয় ছেদন করো, যদি গুরুপদেশ ব্যতীত সংশয় ছেদন না হয় তুমি আমার গুরু হও। সাহিত্যক্ষেত্রে গিরিশবাবু তখন পৌরাণিক নাটক রচনায় লিপ্ত। একখানি পর একখানি নাটকে সাফল্য লাভের পর 1884 খ্রিস্টাব্দে আগস্ট মাসের এক শুভ মুহূর্তে বঙ্গ রঙ্গমঞ্চে তাহার চৈতন্য লীলা অভিনীত হইয়া বিকৃত রুচি নবীন বঙ্গকে পুরাতনের অবিস্মরণীয় আস্বাদ প্রদানপূর্বক তাহাকে প্রকৃতিস্থ করিল। গিরিশ কি তখন ভক্তিতে পরিপ্লুত? তাহার অবস্থা দেখিয়া তো ঐরূপ মনে হয় না। চৈতন্য লীলা রসাস্বাদে বিমুগ্ধ জনৈক বৈষ্ণব বাবাজি স্বীয় প্রীতি ও ধন্যবাদ জ্ঞাপনের জন্য গিরিশ গৃহে উপস্থিত হইয়া দেখিলেন, কবিবর সুরার বোতল লইয়া বসিয়া আছেন। নিজ চক্ষুকে বিশ্বাস করিতে না পারিয়া বাবাজি জিজ্ঞাসা করিলেন, আপনি কি ঔষধ সেবন করছেন? নিন্দা ও স্তুতিতে ভ্রুক্ষেপহীন কবি জানাইলেন যে বোতলে ঔষধ নহে, মদ্য আছে। গৌরলীলার সহিত এইরূপ আচারের অসামঞ্জস্য দেখিয়া বাবাজি তৎক্ষণাৎ বিদায় লইলেন। বাবাজি গেলেন, কিন্তু এই চৈতন্য লীলাই অযাচিতভাবে গিরিশের নিকট শ্রীরামকৃষ্ণকে আনিয়া দিল। চৈতন্য লীলা অভিনয়ে সুখ্যাতি শ্রবণে ঠাকুর একদিন 1884 খ্রিস্টাব্দের 21শে সেপ্টেম্বর ভক্তগণ সহ থিয়েটারে উপস্থিত হইলেন। সংবাদ পাইয়া গিরিশবাবু অভ্যর্থনার জন্য অগ্রসর হইলে ঠাকুরই তাহাকে প্রথমে প্রণাম করিলেন। গিরিশ প্রতি নমস্কার করিলে ঠাকুর আবারও নমস্কার করিলেন। এইভাবে কয়েকবার চলিলে গিরিশ দেখিলেন ঠাকুরের ভাগে সর্বদা একটি নমস্কার অধিক থাকিয়া যাইতেছে। গিরিশবাবু পরে বলিয়াছিলেন, রাম অবতারে ধনুর্বাণ নিয়ে জগৎ জয় হয়েছিল, কৃষ্ণ অবতারে জয় হয়েছিল বংশীধ্বনিতে, আর রামকৃষ্ণ অবতারে জয় হবে প্রণাম মন্ত্রে অস্ত্রে। তিনি প্রণামাস্ত্রে পরাজিত হইয়া মনে মনে শেষ নমস্কার জানাইলেন এবং ঠাকুরকে লইয়া গিয়া উপরে বসাইলেন। তারপর একজন পাখাওয়ালা নিযুক্ত করিয়া তিনি অসুস্থতাবশত বাড়ি চলিয়া গেলেন। ইহা কিন্তু প্রথম দর্শন নহে, তৃতীয় দর্শন।